আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিসের কালেকশন নিয়ে। আর এগুলো আজকে দেখাবো আপনাদেরকে জিহাদ কিডস পার্ক থেকে। খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস এখানে, সরি বড়দের ড্রেস আজকে দেখাবো। এগুলো সব তো সালোয়ার কামিজ না?
সব সালোয়ার কামিজ, আপডেট কিছু গর্জিয়াস পার্টি।
সালোয়ার কামিজ এবং গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ, এবং নতুন নতুন কালেকশন। ভিউয়ার্স, সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, যারা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে পার্টির কালেকশন চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা চারটা কালার।
এটা চারটা কালার থাকছে, সম্পূর্ণ রিয়েল স্টোন,
আচ্ছা, চারটা কালার। এই যে দেখেন, এটা পুরোটা কিন্তু রিয়েল স্টোনের কাজ। ড্রেসগুলো খেয়াল করবেন, কারণ কি এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল হবে, ঠিক আছে? পুরোটা রিয়েল স্টোনের কাজ, একদম পাকিস্তানি ডিজাইনার কালেকশন। এটার সাথে ব্যাক সাইডেও কাজ আছে। আচ্ছা, এটার সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ না?
প্যান্ট কাট কাজ করা,
হ্যাঁ, নিচে কাজ আছে। আর ওড়নাটা অল ওভার কাজ করা।
কাজ করা।
এগুলো হচ্ছে আপনার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার কালার আছে টোটাল চারটা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
চারটা কালার।
দেখেন, এই যে টরে ব্লু কালার। আসলে কামিজগুলো ওপেন না করলে আপনারা বুঝতে পারবেন না, আমরা এই জন্য প্রত্যেকটার কামিজ ওপেন করে দেখাবো। দেখেন, প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন, আর এত সুন্দর করে কাজ করা, এগুলো মিস করলে আপনাদের লস। এটা আরো কালার হবে, প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ আছে। এই যে ড্রেসটা জাস্ট দেখেন ভিউয়ার্স, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য জাস্ট পরে চলে যাবেন, ঠিক আছে ভাই? এগুলো বডি সাইজ কত বললেন?
থার্টি এইট থেকে ফর্টি ফোর, ফর্টি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। সবগুলো রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে? রিয়েল স্টোনের কাজ। এখন আরেকটা জিনিস বলি, রিয়েল স্টোনের কাজের ড্রেস আপুর অনেকেই কমেন্ট করে আপু হেভি কিরকম হবে। আপনারা নিশ্চয়ই জানেন রিয়েল স্টোন আর ফেক স্টোনের তো অবশ্যই ওয়েট একটা তফাৎ আছে। সো রিয়েল স্টোনটা আপনারা ধরলেই বুঝতে পারবেন যে এটা একটা লাক্সারি আইটেম, একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের কালেকশন এটা। হ্যাঁ, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট অপশন। ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা, আটশো টাকা,
চার হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু ছয় হাজার সাড়ে ছয় হাজারের সেল হয়, ভাইরা দিচ্ছে চার হাজার আটশো টাকা।
আটশো টাকা।
এখন আরেকটা ড্রেস দেখাবো, এটাও সালোয়ার কামিজ বাট কন্ট্রাস্টে না?
জি, ভাইরাল ডিজাইন, খুবই অসাধারণ
ওয়াও, এটা অনেক সুন্দর। দেখেন জাস্ট ড্রেসটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণটা মিররের কাজ, পুরোটা রিয়েল স্টোনের কাজ এবং মিররের কাজ। এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোন, প্রত্যেকটা, ঠিক আছে? এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেবো ভাইয়া, ব্যাক সাইডেও কাজ আছে। এটা তো জর্জেট ম্যাটেরিয়াল না?
এটা। হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা মূলত মসলিন জর্জেট, সরি এটা সিলসিলা জর্জেটটা, যেটা একটু কাপড়টা এক্সট্রা শাইন আছে।
শাইন আছে।
আর সালোয়ারটা সিল্ক কাপড়।
হুম, আর অন্যটা খুবই সুন্দর।
আচ্ছা, সালোয়ারটাও সিলসিলা জর্জেট, দেখেন যেটা কাপড়টাতে একটা মানে এক্সট্রা একটা শাইন। আর ওড়নাটা দেখেন অল ওভার কাজ। ভাই, এটার প্রাইস কত?
এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। এটার কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। ভাই, এই ড্রেসটা একটু সাইডে রাখি আমরা, এই কালারটা, এই কালারটা, হ্যাঁ নেক্সটটাই চলে যাই। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে ওইটার কন্ট্রাস্ট কালার, ঠিক আছে? ওইটার কন্ট্রাস্ট কালার। জামাটা হবে পেঁয়াজ মানে ল্যাভেন্ডার কালার, আর সালোয়ার হবে হোয়াইটে। প্রাইস কত ভাইয়া?
মাত্র পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। এই যে এটা দেখেন, এটাও কিন্তু দুইটা কালার হবে, দুইটাই কালার কন্ট্রাস্ট ডিজাইন মূলত। ওয়াও, আজকের ড্রেসগুলো এক কথায় অসাধারণ, দেখেন কি সুন্দর, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার সালোয়ার কামিজ এগুলো। প্রাইস কত ভাই এটা?
মাত্র পাঁচ হাজার দিচ্ছি।
পাঁচ হাজার, তাই না?
জি,
আচ্ছা, এটা আরেকটা কালার, এটা হচ্ছে কন্ট্রাস্ট। ওই যে দেখেন, ওইটার অপোজিট কালার আর কি।
পঞ্চাশ।
এই যে এটার কাপড়টাও কিন্তু সেম, আমি একটু কাপড়টা আপনাদেরকে বোঝাই। দেখেন এটা হচ্ছে সিলসিলা জর্জেট বলে, যেটা কাপড়টাতে এক্সট্রা একটা শাইন আছে, একদম জর্জেট কাপড়, এক্সট্রা একটা শাইন আছে।
জি, একবার নতুনত্ব এটা।
নতুন কালেকশন। এটার দাম কত ভাইয়া?
এটা দিচ্ছি পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকায়। সালোয়ার ওড়না সেম কাপড়ের মধ্যেই থাকবে, জামা সালোয়ার ওড়না সবগুলো একই ম্যাটেরিয়াল, কোনো মিক্সড হবে না।
সেম। জি,
এটার কি তিনটা কালার ভাইয়া?
এটা তিনটা কালার থাকছে।
এটা হোয়াইটের উপরে ক্রিম কালার মূলত, মিরর স্টোনের একটা লাক্সারি কাজ, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন সেম।
জি, ব্যাক সাইডও কাজ আছে।
আচ্ছা, সালোয়ার ওড়না সেম থাকছে। এটার দাম ভাইয়া
এটা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। কালার দেখাবো, এটা ওড়নাটা অল ওভার কাজ, ক্রিম কালার।
অন্যটা খুবই কাজ। জি,
দেন আরো যে কালারগুলো রয়েছে আমরা এক এক করে দেখাই। প্রাইস কত বলেন ভাই এটা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। খুব সুন্দর একটা কালার, সেম পাঁচ হাজারে।
পাঁচ হাজার,
আচ্ছা, এটা দেখেন মাস্টার্ড কালার, ওয়াও এত সুন্দর আজকের কালেকশন গুলো, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন, পাঁচ হাজার তাই না?
পাঁচ হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন, তিনটা কালার, সরি চারটা কালার, চারটা কালার।
তিন চারটা কালার।
এটার ম্যাটেরিয়ালটা মনে হয় এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এটা জর্জেট, এটা জর্জেটের মধ্যে পুরোটা রিয়েল স্টোনের কাজ, ব্যাক সাইডেও কাজ হবে।
এটা জর্জেট রিয়েল স্টোন,
হ্যাঁ, সালোয়ার আপনাদেরকে দেখাবো, এই যে ব্যাক সাইডটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে খুব সুন্দর করে, ওড়নাটা অল ওভার কাজ। এটার বডি সাইজ ভাই সবগুলোই থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর, ফর্টি ফোর। হ্যাঁ,
কালার দেখাই, ব্লু টাইপের একটা কালার, এটা খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার। এটার দাম কত?
এটা দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার।
চার হাজার পাঁচশো। দেখেন আমরা কিন্তু ডিফারেন্ট বাজেটে দেখাচ্ছি, আর একটু রিজনেবল বাজেটেও দেখাবো লাস্টের দিকে। হ্যাঁ, একদম ফার্স্টে আজকে সব এক্সক্লুসিভ গুলো দেখাচ্ছি, ঠিক আছে, একদম নতুন এবং এক্সক্লুসিভ কালেকশন। লাস্টে সব হিট কালেকশন দেখাবো এবং একটু রিজনেবল বাজেটে। এটার দাম কত বলেন ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এটা একটা কালার আমি দেখাই দিই, দেখেন এই কালারটা, এই যে এই কালারটা।
ল্যাভেন্ডার।
দেন যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও মাস্টার্ডের মধ্যে ড্রেসটা এত সুন্দর লাগছে। এটার সাথে সালোয়ার না একটু দেখিয়ে দি ভাইয়া, এই যে সালোয়ার আছে, নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ।
চার হাজার দুইশো পঞ্চাশ।
জি,
কালার আছে এটার মধ্যে চারটা টোটাল। হ্যাঁ, মাস্টারটা তো দেখালাম, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ। আর একটা কালার হবে হোয়াইট, আর একটা এই যে দেখেন ডলে পরানো ব্ল্যাক কালারটা না,
হ্যাঁ,
প্রাইস কত বললেন ভাই এটা?
চার হাজার দুইশো পঞ্চাশ।
চার হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই এগুলো একটু রিজনেবল প্রাইসে না, একটু রিজনেবল প্রাইসে।
জি,
এটা তো সালোয়ার কামিজই, আর এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোন আর মিররের কাজ, কাজের উপর ডিপেন্ড করে প্রাইসটা একটু কম বেশি, ঠিক আছে।
সালোয়ার কামিজ,
এই যে প্রাইসটা ভ্যারি করবে মূলত কাজের উপরে, বাট ডিজাইন কিন্তু সবগুলো মানে ম্যাটেরিয়াল থেকে শুরু করে কাজের ফিনিশিং সবকিছু প্রিমিয়াম, এবং প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ, মিররের কাজ।
সালোয়ার কামিজ।
দাম কত ভাই এটা?
এটা থাকছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কালার দেখাবো, ব্ল্যাক কালার, হোয়াইট কালার তিন হাজার, তাই না?
তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই, মাস্টার্ড কালার সেম প্রাইস তিন হাজার।
তিন হাজার।
ওকে, আরেকটা হবে গ্রিন কালার, সেম দাম অনলি তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা।
আচ্ছা, লাস্ট অন আরেকটা কালেকশন আছে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। দেখেন এটা পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাকে ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। একদম রিজনেবলে দেখিয়েছি, আবার একদম এক্সক্লুসিভে দেখিয়েছি আজকে, ঠিক আছে? রিজনেবল দেখিয়েছি, একদম রিজনেবল কিন্তু এইটা। তারপরে মিডিয়াম রেঞ্জ দেখিয়েছি, তারপরে এক্সক্লুসিভ কালেকশনও দেখিয়েছি।
জি,
এটার দাম পড়বে তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা।
কালার দেখাই, এটা মাস্টার্ড কালার, সেম দাম তেইশশো।
তেইশশো,
আচ্ছা, দেন আছে হচ্ছে এটা পেঁয়াজ কালার, একই প্রাইস তেইশশো টাকা।
তেইশশো,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা bottle green colour, same price মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এটা মফ পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস তেইশশো।
মাত্র তেইশশো টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে জিহাদ কেশ পার্ক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বা আটান্ন নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।